সরাকে সরা ভাববেন না, খবরদার বলে দিচ্ছি। কত এলো আর কত গেল, হ্যাঁ কথা বুঝলেন না? তো বাবাজি ভাইরা দোস্তরা, মুসলমানের ঘরে জন্ম হচ্ছে, মুসলমান হয়ে থাকার চেষ্টা করো, মুসলমানের উপরে থাকবে। মুসলমান ঘরে জন্মে আর দিনের উপরে অত্যাচার করবে, ইসলামের অত্যাচার করবে, জলসা বন্ধ করবেন, ওয়াজেসিদ বন্ধ করবেন, ষড়যন্ত্র করে, হ্যাঁ বেইমানি চক্রান্ত চালাবেন, এদের ঠিকানা কোথা বাবা? এই জোরে বলেন না, লজ্জা লাগছে নাকি? লজ্জা লাগে না? এদের ঠিকানা কোথা? এদের ঠিকানা জাহান্নাম। কেউ বাঁচাতে পারবে না, কোনো কারণেই এরা বাঁচতে পারবে না। কথা বুঝেন না? ইসলামের দুশ্মন, নবীর দুশ্মন, দিনকে প্রচার করো, ইসলামকে প্রচার করো, ন্যায় কথা বলো, সত্য কথা বলো, হক কথা বলো। কি বুঝলেন? তার সহায় স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন। বলুন সুবহানাল্লাহ। যে ন্যায় কথা বলবে না, সত্য কথা বলবে না, হক কথা বলবে না, যে ন্যায় কথা থেকে দূরে থাকবে, চক্রান্ত চালাবে মানুষের উপরই, আল্লাহ রাসূল বলছেন কাল কিয়ামতের ময়দানে হাসরের দিনেতে আল্লাহ পাক রব্বুল আলামিন এদেরকে গোঙা শয়তান করে তুলবে। কি করে তুলবে? জোরে বলে, জোরে বলে, গোঙা শয়তান। আর গোঙা শয়তানের ঠিকানা কোথায় বাবা? জোরে বলে, জাহান্নাম। অতএব তোমাদের ঠিকানা কিন্তু জাহান্নাম, ওখান থেকে কেউ বাঁচাতে পারবে না, এত সহজ নয়। নারে তাকবীর আল্লাহু আকবার ফুরফুরা শরীফ বলে বাঁচা যাবে না। কি বুঝলেন? দাদা হুজুরের মুরিদ, ছোট হুজুরের মুরিদ, আমরা কাউকে মানিনি, দাদা হুজুর মানি। মোনাফেক গাদ্দার, তুমি দাদা হুজুর মানছো, ছোট হুজুর মানছো, আর ছোট হুজুরের মুরিদ হয়ে, দাদা হুজুরের মুরিদ হয়ে, ফুরফুরা সিলসিলা হয়ে আর তুমি ইসলামের গলায় ছুরি চালাবে, দিনের গলায় ছুরি চালাবে, ইসলামের ক্ষতি করবে, দাদা হুজুর বাঁচাবে তো? এই কথা বলছেন না কেন? ছোট হুজুর বাঁচাবে তো? এত সহজ নেই, ছুঁড়ে ফেলে দেবে, চেয়ে দেখবে না। কারণ তোমার স্বয়ং তোমার দিনের ইসলামে তোমার দুশ্মন। এটা বলতে হয় না, বড় বড় কথা পিছনে বলা যায়, কি বুঝলেন? পিছনে বহুত কিছু কথা বলা যায়, তবে মনে রেখে দেবেন, হ্যাঁ বনে শিয়াল নেই, বনে কিন্তু বাঘ আছে, আছে না নেই গো? হ্যাঁ, সময়ের জন্য অপেক্ষা করো, কি সময়ের জন্য অপেক্ষা করো, ঠিক আল্লাহ পাক রব্বুল আলামিন তার ওষুধ দিয়ে দেবে। সবরে কি মনে আল্লাহ মায়া দেয়, সবরে ফল দেয়। এ ঠিক না বেঠিক গো? সবর করলে, ধৈর্য দিলে কি দেবে আল্লাহ? হ্যাঁ, ফল দেবে না? ফল দেবে। সবর করো, বুঝলেন না? তো বাবাজি ভাইরা দোস্তরা, কেনান, ফেরাউন, হ্যাঁ, সাদ্দাদ, গোটা পৃথিবীর রাজা ছিল, পৃথিবীর রাজা। কি কথা বলেন না? কুকুর বিড়ালের মতন মরতে, কুকুর বিড়ালের মতো আল্লাহ মত দিয়েছে। এই কথা ঠিক না বেঠিক গো? পানি গিলিয়ে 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 মেরেছে আল্লাহ। এই ঠিক না বেঠিক? হ্যাঁ, বুঝতে পারছেন না? হ্যাঁ, বুঝলেন না? কত মানুষ আজ রাস্তায় পড়ে আছে, এই ঠান্ডায় ফুটপাতের পড়ে আছে, ঘুম নেই তাদের, ঘর ছাড়া, বাড়ি ছাড়া, দেশ ছাড়া, গ্রাম ছাড়া। কথা ভুল না ঠিক? এই বল, বুঝতে পারছেন না? হ্যাঁ, তারা বাড়ি ছাড়া। সবর করো, ধৈর্য ধরো, ইনশাল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের ঘরেও বাড়ি ছাড়া করবে, তাদের ঘরেও গ্রাম ছাড়া করবে, তাদের ঘরেও রাস্তাঘাটে আল্লাহ ফেলে রাখবে, তাদেরও ঘর বাড়ি ছেলে পুলে বিয়ে বালদা আজকে ই মাতা সি মাতাকে ছুটে বেড়াবে। কথা ঠিক না বেঠিক গো? এই কথা ঠিক না বেঠিক? বুঝতে পারছেন না কি? বুঝতে পারছেন না বাবা? ধরাকে সরা ভাববেন না, সবর করুন, ধৈর্য ধরুন, ইনশাল্লাহ আল্লাহ ফল দেবী। এ ঠিক না বেঠিক গো বাবা? ন্যায়ের পথে চলুন, হকের পথে চলবেন, সত্যের পথে চলবেন, বেঁচে যাবেন, আল্লাহ হেফাজত করবেন। অন্যায় করলে তার ঠিকানা হচ্ছে জাহান্নাম। কথা ঠিক না বেঠিক গো? হারাম করে ঠিকানা কোথাও বলতে পারবেন? হারাম করে বোঝেন না? হ্যাঁ, হারাম করে ঠিকানা কোথা? হ্যাঁ, লজ্জা লাগছে নাকি বলতে? হারাম খোরের ঠিকানা জাহান্নাম। হারাম জিনিসটা জান্নাতে যাবে কি? এই যাবে? হ্যাঁ, ডাক না মুফতি সাহেবদের ডাক, বড় সব মুফতি আছে, বড় সব মুহাদ্দিস আছে, জিজ্ঞেস কর মায়ে যে দুধ খেয়ে থাকে। আমি ইব্রাহিম পীর সাহেব বলছি, আমার সামনে বলতে বলুন যে হারাম খোরের ঠিকানা জান্নাতে পারবে? এই পারবে? অতএব হারাম খোরের ঠিকানা জাহান্নাম। অতএব চিন্তা করবেন, খালি পীর সাহেবদের মুরিদ বললে হবে না, দাদা হুজুর দাদা হুজুর করলে হবে না, ছোট হুজুর ছোট হুজুর করলে হবে না, চিন্তা করতে হবে আমি দাদা হুজুরের মুরিদ, ফুরফুরা সিলসিলার মুরিদ, মোতাকেদিন হয়ে মহব্বতের মানুষ হয়ে আমি কি খাচ্ছি, হালাল না হারাম? যদি আমি হারাম খেয়ে থাকি তাহলে আমার ঠিকানা কোথা বাবা?
জাহান্নাম। ছোট হুজুর বাঁচাতে পারবে তো? হ্যাঁ পারবে, হ্যাঁ পারবে, হ্যাঁ দাদা হুজুর ইব্রাহিম পীর সাহেব বাঁচাতে পারবেন না, কোনোদিনই নয়। অতএব কি করছো না করছো, কি খেচ্ছ না খেচ্ছ, মানুষ জানে না, জানে না? কথা বলছেন না কেন? জানে না, জানে না? হ্যাঁ জানে তো। আর যে খেচ্ছে সে জানে না? হ্যাঁ কি খেচ্ছে? তার ছেলে বিবি বাল বাচ্চা কি খাওয়ালি দিয়েছে, কি খাওয়ালি? শুকনো মুড়ি খাও, চুয়া মুড়ি খেয়ে মরে যাও, রুটি খেয়ে মরে যাও, জীবনের দাম আছে। কি বুঝলেন? বেঁচে যাবেন। কোরমা কালিয়া, হ্যাঁ কোপ্তা, শাহী খানা খেয়ে, হারাম খেয়ে, হ্যাঁ সেই শরীর তৈরি করে জাহান্নামায় ছাড়া কোনো রাস্তা থাকবে না। যে গোস্ত পোস্ত হারাম খেয়ে হারাম খেয়ে প্রতিপালিত হয়েছে, ওই গোস্ত পোস্ত জাহান্নামের উপযুক্ত। যে গোস্ত পোস্ত হালাল খেয়ে হালাল খেয়ে প্রতিপালিত হয়েছে, ওই গোস্ত পোস্ত জাহান্নামের উপযুক্ত। ও গোস্ত পোস্ত জান্নাতে যাবে না। বলুন নওজবিল্লাহ। আমার কথাটা মাথায় গেছে না যায়নি? কথা বুঝতে পেরেছে না পারোনি? পারছো তো? হ্যাঁ, নারে তকবীর বললে হবে না কি, আর ফুটপাশে ছুটলে হবে না। কথা বুঝলেন না? অতএব সঠিকভাবে চলুন, ইনশাল্লাহ বেঁচে যাবেন। নিজের ইজ্জত, সম্মান, ইমান নিজেকে বেঁচিয়ে চলতে হবে। কি বাবা, ঠিক তো নাকি? শরীয়ত, বিধান, আইন, কানুন আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে দিয়ে দিয়েছেন, পাঠিয়ে দিয়েছেন। শরীয়তের কথা, ইসলামের কথা, দ্বীনের কথা, হারামের কথা, সুদের কথা, ঘুষের কথা কারা বলবে? কারা বলবে? কাদের কাছে পাবে? হ্যাঁ, আলেম ওলামাদের কাছে পাবেন, শেখ মাশায়েখ পীর মুর্শিদদের কাছে পাবেন। তারা দুনিয়াতে শিক্ষা দিয়ে যাবে। কথা ঠিক না বেঠিক গো? হ্যাঁ, আজকে বাংলার মানুষ মাথায় টুপি, দাড়ি, জুব্বা যা কিছু পেয়েছে, হেদায়েত হয়েছে, দিন পেয়েছে, ইসলাম পেয়েছে, শিক্ষা পেয়েছে, একমাত্র ওলিল আমর মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহির বাদাউলতে। কথা ঠিক না বেঠিক গো? হ্যাঁ, বুঝতে পারছেন না? অতএব আপনি বেলাইন চলবেন, আমি সেই ছোট হুজুরে বেটা বলে মেনে নেব কি ভাবছেন? হ্যাঁ, কি ভাবছেন? কি মেনে নেব? না, এত সহজ ভাববেন না। কি বুঝলেন? ধরাকে সরা ভাববেন না। দুনিয়া কানা বলে তুমি কানা বলে দুনিয়া কানা নয়। অতএব ন্যায়ের পথে চলেন, বেতাল করলে বেলাইন চললেই আমরা ঠক্কর মারব। এ কথা ঠিক নেই বা ঠিক? কার দিকে? আল্লাহর দিকে চেয়ে, আল্লাহ শরীয়ত অনুযায়ী আমরা ঠক্কর মারবো, বলবো। ঘর বাড়বো কোনো কথা নাই। কি বুঝলেন? ঘরের লোকও যদি বেলাইন চলে থাকে তাকেও ছাড়া হবে না, আর বাইরের লোকও যদি বেলাইন চলে তাকেও ছাড়া হবে না। এই কথা ঠিক না বেঠিক গো? কথা বুঝলেন না বাবা? অতএব জ্ঞানীগুণী মানুষ, শিক্ষিত মানুষ, আপনারা খুব বুঝে শুনে চলবেন। এসব এলাকায় বহুবার এসেছি। এই কথা ঠিক না বেঠিক গো? আমাকে নতুন দেখছেন নাকি? হ্যাঁ, নতুন নাকি? চষে ফেলি, চষে ফেলেছি, আমার চেয়ে বেশি কেউ চষে নেই। কি বুঝলেন? এক ধার থেকে চষেছি বাবা। কথা বুঝলেন না? আপনার এই এলাকা থেকে নিয়ে আপনার ওইদিকে যোগেশগঞ্জ, রমাপুর, আতাপুর, মণিপুর, কি বুঝলেন? কথা বুঝলেন না? সূর্য বেড়ে, চুনাখালী, হ্যাঁ, এসব ধামাখালি থেকে নিয়ে বাবা, সরবেড়িয়া থেকে নিয়ে বাদ দিনই আপনার ইশারা সব চষে ফেলেছি বাবা। এখন জলসা জলুস আমি খুব কমই দিই, খুব একটা বেশি নিচ্ছি না। কথা বুঝলেন না? আর লোবো কি, সময় নেই তার লোবো কি? কথা বুঝলেন না? আবার বলছেন জলসায় আটকে দিচ্ছি, কি বয়ে গেছে আবার? আটকে দিলে কি পীর সাহেব খেতে পাবেন নাকি? এই আপনাদের কাছে যদি কেউ ফাঁকে ফাঁকে যদি না বেরোয় আবার খেতে পাবেন না? এই কথা বলুন, খেতে পারবেন না? রুজি কি ওর বাবার হাতে নাকি? রুজি ওর বাবার হাতে? ঘুঁটে করিয়ে নিয়ে বেটা চাঁদ দেখেছে। হ্যাঁ, কি ভাবছে কি? রুজি মালিক আমার আল্লাহ, বলুন সুবহানাল্লাহ। ধনী গরিব ভিখারি সকলকে আমার আল্লাহ রুজি দিয়ে থাকেন, বলুন সুবহানাল্লাহ। উনি আটকে দিয়েছে, সব লুট করে নিয়ে এলে আর খেতে পাবে না, ভিখারি হয়ে যাবে, ওনার পায়ে ধরে চুমু খাবে, ফেলে দিকে যা। হ্যাঁ, যারা আল্লাহর ভরসা করে চলে, সব চলে গেলে তারাও সব কোনো দিকই খেয়াল করে আল্লাহ কি ধরে থাকে, বলুন সুবহানাল্লাহ। হ্যাঁ, কি ভাবছেন? জলসা বন্ধ করে দিলে ইব্রাহিম পীর সাহেব খেতে পাবে না। দূর মূর্খ কোথাকারে। হ্যাঁ, জীবন ভর সারা জীবন জলসা করেছি, দুটো তিনটে চারটে করে জলসা করেছি, চষে ফেলেছি। হ্যাঁ, এসব এলাকায় জলসা আল্লাহ করিয়েছেন। এখন জলসা অনেক কমিয়ে দিয়েছি। আপনি যে দেখবেন আমার অবস্থাটা, আমার অবস্থা যে দেখবেন, আপনাদের সকলের দোয়া। এ বাবাজি, আপনাদের মুরব্বীরা আছেন, আপনারা আছেন, আপনাদের সকলের দোয়া। আর আমার পীর মুর্শিদ, আমার বাপের দোয়ায়, হ্যাঁ, সকাল থেকে নিয়ে বসে কি বুঝলেন, একবারে সন্ধে অবধি উঠবার টাইম দেয়নি। এই কথা ঠিক না বেঠিক বলুন? আপনারা জানেন না, দেখেন না? হ্যাঁ, আল্লাহ দেখাই না? হ্যাঁ, জুম্মার দিন যে দেখেন না, রবিবার দেখেন না, সামনে তো বাবা খামারের গাড়ি প্যাকটা হয়ে আছে, লোক গুতোগুতি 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 করছে। এটা কার দোয়া?
কার দোয়া এটা? আমার বাপের দোয়া, পীরের দোয়া, বুঝলেন না? অত কি ভাবছেন? জলসা করলে ক পয়সা দেবেন বাবা? অহংকার করে যে বলিনি বাবা, নওজুবিল্লাহ, শকর ক পয়সা দেবেন আপনারা বলুন? 15,000, 18,000, তাই তো? আল্লাহ আমাকে বসিয়ে তো আল্লাহ 30-35 হাজার টাকা দেয়। কি হবে বলুন? জলসায় বেরোবো আমি? এই বেরোবো না, আমার বাপের হুকুম, পীরের হুকুম, কি বুঝলেন? দিনের জন্য, ইসলামের জন্য যাও, মানুষকে গিয়ে বলো, দিন প্রচার করো, না কিয়ামতের ময়দানে তোমার দাদা পীরকে কি মুখ দেখাবে? এটা আমার আব্বাজান বলেছেন, ছোট ছোট বলেছেন বাবা, কথা বলেন না? এই প্রথম যাবে জীবনে জলসায় বেরোতাম না, কি বুঝলেন? আমার পীরের হুকুম দিয়া, হুকুমে আমি জলসায় বেরোই। তো ভাইজান, অতএব এরা জানে না কিছু, কি বুঝলেন? রেজেক আমার আল্লাহ দেয়, আটকে পারবে না। যত আটকাচ্ছে তত মানে মাছির মধ্যে ছুটছে, মাছির মধ্যে ছুটছে। হ্যাঁ কিনা বলেন তো বাবা, দেখছেন না? হ্যাঁ, এটা দাদার দোয়া, পীরের দোয়া, আল্লাহ শকর। এটা মিডিয়া চলছে, দেখছেন? মিডিয়া চলছে, কি বুঝতে পারছেন না? আমার কথা ক্যাচ করছে না করেনি? হচ্ছে তো? হ্যাঁ, এরা জানে আমি কি বক্তব্য দিই, অতএব জলসাতে বক্তব্য আমি অন্য ধারায় দিয়ে যাই, কুচিয়ে ফেলি বাবা, কুচিয়ে ফেলি, আমি কুচানো বক্তা বাবা, বুঝতে পারছেন? কারো ধার ধরে তেল মেখিয়ে কথাবার্তা আমি বলিনি। হ্যাঁ, দেশের মাতালা প্রধানমন্ত্রী ধার ধরে কথা বলিনি আমি। তার জায়গায় সে আছে, আমার জায়গা আছে। আমার গদিতে হাত দেবার ক্ষমতা মুখ্যমন্ত্রী নেই, প্রধানমন্ত্রী নেই, চ্যালেঞ্জ করে বলছি, আমার গদিতে হাত দেবে কে? আমি সারা জীবন ভোর আমার বাপ দাদা গদিতে বসে এসেছি, আমার জীবনটা গদিতে বসে কেটে চলে যাবে, আমাদের ছেলে পিড়ি পিড়িকে চলে যাবে। তুমি কদিন থাকবে? হ্যাঁ, কোন সাগরের মাঝখানে টেনে ফেলে দেবো পোকার মতন, দুদিন পরে তুমি নিজে বুঝতে পারবে। এ কথা ঠিক না বেঠিক গো? এই বাংলার মানুষ ফেলে দেবে। এ কথা ঠিক না বেঠিক? ন্যায়ের উপর থাকলে, হকের উপর থাকলে বাংলার মানুষ তোমাকে মাথায় করে নিয়ে বেড়াবে। আর ন্যায়ের উপর না থাকো, হকের উপর না থাকো, এই বাংলার মানুষ টেনে পোকার মতো ফেলে দেবে। কথা ঠিক না বেঠিক গো? অতএব সাবধানে চলতে হবে, বুঝে শুনে চলতে হবে। নির্ভর করো স্বয়ং আল্লাহর উপরে। মানুষের কাজ করো, মানুষের পাশে দাঁড়াও, মানুষের মন জয় করো। মানুষের মন জয় করে মানুষের পাশে দাঁড়ালে আল্লাহ খুশি হবে। আল্লাহ খুশি হওয়া মানে বেহিসাব তোমাকে আল্লাহ জান্নাত দেবে। বলুন সুবহানাল্লাহ। আটু জোরে হবে না? আটু জোরে হবে না বাবা? নারে তাকবীর, সিলসিলায়ে মুজাদ্দিদ জামান, ফুরফুরা শরীফ, নারে তাকবীর। যাই হোক মাশাআল্লাহ, কথায় কথা বেড়ে যাই বাবা, বসেন, অল্প সময় দু চারটে কথাবার্তা বলে বিদায় নেব বাবাজি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ, ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফি ফুরকানিল হামিদ, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা এমন দরুদ পড়ছেন বাবা, সামিয়ানার উপরে আওয়াজ দিচ্ছে না। জগ সংসে পড়তে হবে বাবা, এটা মহাব্বত নিয়ে পড়তে হবে। এটা সামনের দিকে আগিয়ে আসেন না, ছড়িয়ে ছড়িয়ে আছেন কেন? চেপে এসে বসুন না একটুখানি। হ্যাঁ, গায়ে গায়ে এসে বসে একটু। আর গায়ে গায়ে বসলে একটু গরমও লাগবে, বুঝলেন, ঠান্ডাটা আবার কম লাগবে, বুঝতে পারছেন না বাবা? হ্যাঁ, কার উপর দরুদ পড়ছেন বাবা? জোরে বলেন না। হ্যাঁ, নবীর উপরে, নবী রসুলের উপরে। হ্যাঁ, এই দরুদ ছাড়া কেউ বাঁচবে নাকি? এই কেউ বাঁচবে? হ্যাঁ, জগ সঙ্গে মহাব্বত নিয়ে পড়তে হবে। আল্লাহ কোথা আছে বলেন? এখন আমার আল্লাহ কোথা আছে? সকলের মধ্যে বিরাজ করছে, বলুন সুবহানাল্লাহ। নবী হাজরাতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথা আছে বাবা? আল্লাহ রসুল এখন কোথা আছে? বলবে মদিনায় শুয়ে আছে হুজুর, তাই তো নাকি? যে না, আমার রাসূলুল্লাহ মুমিনের জানে চেয়েও নিকটে হাজির আছে, বলুন সুবহানাল্লাহ। এখন বলবেন হুজুর মুমিনের জানের চেয়েও নিকটে হাজির আছে, জান কই দেখতে পাইনি কেন, দেখা যায় না কেন? বলবেন না আপনারা? কি ভাই জান বলবেন তো নাকি? হ্যাঁ, আপনারা যে বসে আছেন, আপনারা এই চোখটাকে দেখতে পাচ্ছেন? কথা বলবেন তো, আমি যে প্রশ্নটা করছি বুঝতে পারছেন না? আপনারা যে চোখটা আপনি দেখতে পাচ্ছেন, চোখের ভিতরে এক ছোট্ট একটা পুতলি আছে, যেটার সাহায্যে পৃথিবীটাকে আল্লাহ দেখাচ্ছে। দেখতে পাচ্ছেন? যে দেখতে পাচ্ছেন, নিজের গাল পাটি দেখতে পাচ্ছেন না। যে হ্যাঁ, তাহলে দেখতে গেলে একটা যদি আয়না ধরেন, এই আয়নাটা ধরলে দেখা যাবে না? যাবে না? যাবে তো। হ্যাঁ, নবীর নুরানি চেহারা দেখতে গেলে একটা আয়না লাগবে। সে আয়নাটার নাম জানেন? এ বাবু জানেন? সে আয়নাটা বলছে কলেমা, বুঝলেন না? সে আয়নাটা হচ্ছে আমাদের পীর মুর্শিদ। পীর ধরতে হবে। পীর ধরলে কি হবে? জাহিরি বাতিনি কি এলেম শিক্ষা করা ফরজ। একটা জাহির এলেম শিক্ষা করা ফরজ, বাতিন এলেম শিক্ষা ফরজ। বাতিন এলেম শিক্ষা করতে কি করতে হবে? পীর ধরতে হবে। পীরের হাতে বায়াত হয়ে পীরে সবকা দিয়ে দেবেন, এলমে মারেফাতের দ্বারাই আল্লাহর নবীর নুরানি চেহারাটা আল্লাহ আপনার জিয়ারত নসিব করে দেবে। বলুন সুবহানাল্লাহ। আর জোরে হবে না বাবা? আর জোরে হবে না? হ্যাঁ, কথা বুঝলেন না বাবাজি? সেই নবীর দরুদ পড়ছে মোহব্বত জগ সঙ্গে মোহব্বত পড়ে
আল্লাহুম্মা সাল্লি আলা।